লক্ষিন্দরের শুভ বিবাহের দিন, তাই তো চম্পুলানগরী যত আমার আত্মীয় স্বজন সকলে এসেছে আমার গৃহ মাঝারে। কত বাদ্যগণে কত নর্তকীগণ নৃত্যগীতি করেছে। ছয় ছটি কাজের সোনা বিধবা বৌমা আচ্ছনে ঘরে বসে কান্না করেছে, তার জন্য শাড়ি আঁচল দিয়ে চোখের জল বসছে। হাইরে বিধির বিধান, জানি না জানি না আমার অদৃষ্টে কি আছে ঠাকুর। আজ আমাদের হিন্দু শাস্ত্রে নিয়ম আছে, বিধবা মেয়েদের কোথায় বিয়ের কাজে লাগে না। তাই তো আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে বরে বেশি সাজাতে আসতে পারে। আজ আমার ছয় ছয়টি বৌমার যেন ঘরে বসে কান্না করেছি, শাড়ির আঁচল দিয়ে চোখের জল বসছি মহানন্দর দিনে। তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে আমি ছয় ছয়টি পুত্রকে নিয়ে হস্তে বারে বেশ সাজছে বিবাহ দিয়েছিলাম। আজ দেব আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে বিবাহ। এই কোথায় বাবা লোখাই?
তবু চরণে প্রণাম হয় পিতা।
আশীর্বাদ করি বাবা লোখাই।
ওগো পিতা, আজ শুভ পরিণয়ের দিন, এই শুভ পরিণয়ের দিনে আমায় তুমি কেন ডেকেছ পিতা?
বাবা লোখাই রে, আজকে তোরই বিবাহের দিন, তাই তোকে বাড়ি বেশি সাজা বলে আমি ডেকেছি।
বলো।
তবে স্ত্রীতে দাঁড়া বাবা লোখাই।
বেশ পিতা বেশ।
লোখাই রে ওহে না বাহানি ইয়ারি দু লালু রে। আই বাবা লোখাই, আমি তোরই গলে মালা পড়।
ওই আমার গহলা হয় মালা, মোরে না পড়াবে পিতা গো, ওই না মালাতে দেখিয়া ভয় লাগে বিয়ে রাতে।
লখাই রে লখাই, এ কি বলছিস বাবা লখাই? তুই গলে মালা পরিধান করি বাবা লখাই রে।
ওরে পিতা, এই মালা দেখি প্রাণী বড় ভয় হয়, এই মালা আমি পরিধান করতে পারবো না পিতা।
কেন রে লখাই, মালা দিকে কেন দূরে সরে যাচ্ছি বাবা লখাই বল?
ওগো মালার তাপে পিতা গলায় আমার কাঁপে, ওই না মালা দেখিয়া ভয় লাগে।
না রে লখাই না রে, তুই গলে মালা পরি বাবা লখাই। আমি হস্তে ধারণ করেছি মালা, তুই মালা ধারণ কর। ওই না বিধির মতে বিয়ের রাতে ওই না মালা পড়তে হয়। লখাই রে পরি বাবা লখাই, তুই বলে মালা পড়। লখাই রে, আজ আমি হস্তে ধারণ করেছি এই মালা, এই মালা আমি তোরই গলে পড়াবো বলে আজ কেন এই শুভ দিনে এই মালা দেখি কেন দূরে সরে যাচ্ছি বাবা লখাই বলতো?
বলে পিতা, সত্যি বলেছ পিতা, যে মালা হস্তে ধারণ করে রেখেছ তুমি, আমার গলাতে পড়াবার জন্য আমার দিকে ছুটে আসছো তুমি।
হ্যাঁ,
মালা দেখে প্রাণে বড় ভয় হয় বলে কেন জানো পিতা?
কেন রে?
ওই মালার মধ্যে যেন আমি সর্প দেখতে পাই। বলো না পিতা, বলো, ওই সর্পের মালা আমি কি করে পরিধান করব?
এ কি?
পরিধান করতে পারবো না পিতা, পারবো না। অপরাধ মার্জনা করবে পিতা, আমি পরিধান করবো কি করে?
আজ আমি হস্তে ধারণ করেছি মালা, আমি তোর গলে পড়াবো বলে হে মালার মধ্যে তুই সর্ব দেখতে পাচ্ছিস। আমি এত সময় বুঝতে পেরেছি ওই বাড়ি চ্যাংমুড়ি গাড়ি ছলনা করে মালার মধ্যে সর্বাঙ্কিত করেছে এই শুভ দিনে।
পিতা,
লখাই রে, আজ যখনই মালার মধ্যে তুই সর্ব দেখতে পাচ্ছিস, এই মালা আমি তোর গলে পড়াবো না, এই মালা আমি রেখে দিলাম বাবা লখাই রে।
পিতা, বেশ পিতা, বেশ।
লখাই রে, আজ আমি হস্তি ধানের করেছি এ মুকুট, এই মুকুট আমি তোরে মস্তিকে পড়াবো বাবা লখাই।
বলো। বেশ,
লখাই তুই স্থিতিতে দাঁড়া বাবা লখাই রে।
আমি দাঁড়িয়ে রইলাম।
ওই না মুকুট
ওই আমার মাথায় মুকুট বলি না পড়াবে পিতা গো, ওই না মুকুট দেখিয়া ভয় লাগে বিরাট।
না রে লখাই না, হে মস্তকে মুকুট পড়ি বাবা লখাই, আজ আমি তোরে মস্তকে মুকুট পড়িয়ে দিই বাবা লখাই রে। লখাই রে, আজ এই শুভ দিনে আমি হস্তে ধারণ করি সোনার মুকুট।
পিতা
আজ আমাদের হিন্দু শাস্ত্রে নিয়ম আছে, যদি বিবাহ করতে যেতে হয় এই সোনার মুকুট মস্তকে পড়ে বিবাহ করতে যেতে হয়।
পিতা,
এ তো আমাদের হিন্দু শাস্ত্রে নিয়ম রয়েছে। তবে কেন কেন এই মুকুট থেকে দূরে সরে যাচ্ছি বাবা লখাই বল?
বাহ, আমি সরে যাচ্ছি এই জন্যই পিতা, বড় ভয় হয় মুকুট দেখে, বড় ভয় লাগে আমার।
কেন
আমার ভালো দেখে ও গো পিতা, ও গো বড় ভয় লাগে।
লখাই?
ওই
এই মুকুট দেখে তোর ভয় লাগে কেন?
ওই মুকুটের মধ্যেও যেন আমি সর্প দেখতে পাই।
কি
ওই সর্পের মুকুট যদি আমি একটিবারে পরিধান করি পিতা, সর্পের বেশি জ্বালা যেন আমি সহ্য করতে পারবো না, মস্তকখানা যেন বেশি জলাচণ্ড হয়ে যাবে। বলো না পিতা, বলো আমি কি করে পরিধান করবো?
এই মুকুটের মধ্যে তুই সর্ব দেখতে পাচ্ছি। আমি বুঝতে পেরেছি ওই বেটি চ্যাংমুড়ি গাড়ি ছলনা করে এই মুকুটের মধ্যে সর্বঙ্গিত করেছে। এই শুভদিনই তবে হস্তে ধারণ করেছে মুকুটমালা। দেব আমি হ্যাঁ তার বাড়ি সর্বকে আমি করিব দূরীভূত বাবা লক্ষয়। এবার তুই সর্ব দেখতে পাচ্ছি বল তো?
পিতা, আমি আর মালা মুকুটে কোনো সর্প দেখতে পাচ্ছি না, জানি না নিষ্ঠুর নিয়তি এমন কি ললাটে লিখন লিখেছে পিতা। হস্তে ধারণ করেছিলে মুকুট মালা, তা দেখে বড় ভয় পেয়েছিলাম, কিন্তু হেমতালা জ্যৈষ্ঠ ধারণ করবার সঙ্গে সঙ্গে যেন সর্প দূরীভূত হয়েছে। ওগো পিতা, না জানতে বড় ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দেবে।
বেশ, তবে স্ত্রীতে দাঁড়াবি, তোকে বড় বেশি সাজিয়ে দিচ্ছি।
বেশ,
ওকে চম্পলানগণ ভয়বিন্দুগণ, মায়েরা উলধ্বনি দাও, বাবারা যধ্বনি দাও, বাদ্যগণে তোমরা বাদ্য শুরু করো। আমার পুত্রগণ আমি বড় বেশি সাজিয়ে দিই। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। আশীর্বাদ করি বাবা লখাই রে, লখাই।
বলো পিতা,
এই শুভযাত্রাকালে একটি কথা মনে পড়ে গেল রে।
এমন কি কথা মনে পড়েছে পিতা?
যে তোর গর্ভধারণী জননী মা দশ মাস দশ দিন ধরে গর্ভে ধারণ করেছিল, এই শুভ দিনে চাতর মার কাছ থেকে বিদায় নিয়ে
পিতা সত্যই বলেছ পিতা, জননী জন্মভূমি স্বর্গাদপি গড়িয়সী, মা আমার জন্য অপেক্ষা করছে। আমি মায়ের কাছ থেকে বিদায় না নিয়ে পারবো পিতা? আমি যাব এই মুহূর্তে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসছি।
চলে গেল আমার পুত্র লখাই তার মার কাছ থেকে বিদায় নিতে। এবার আমি স্বর্ণদোলা সাজিয়ে রাখবো, সকলে বরযাত্রীগণকে সাজিয়ে রাখবো, সকলে নর্তকীগণকে সাজিয়ে রাখবো, বাদ্যগণকে আমি সাজিয়ে রাখবো। আমার পুত্র লখাই কত সময় ফিরে আসে।
আজকে আজকে আমার লখাইয়ের শুভ দিন। এই শুভ দিনে কত না মায়ের আনন্দ করে, যেন এই আনন্দের দিনে আমার এই ছয় ছয়টি বৌমা ঘরের কোনায় বসে খাচ্ছে। বললাম, বৌমা আজকে আনন্দের দিনে কেন কেন তোমরা ঘরের কোনায় বসে কাঁদছো? আমাকে বলছে, মাগো আজকে দিনে তোমার পুত্রকে বিদায় দিও না, বিদায় দিলে হয়তো আর ফিরে পাবে না, সময় হয়েছে।
হয়তো আমার লখাই এখনই আসবে, এসে বলবে মা, মা গো তুমি আমায় বিদায় দাও। আমি কি করে
আমি বিদায় নেবার জন্য তোমার প্রস্তাবে দাঁড়িয়ে রয়েছি জননী। মা গো, নয়নে নির্ভরসন করে এমনি করে তুমি লখায় লখায় বলে চিৎকার করছো। মা দেখো না আমায় বড় বেশে কত সুন্দর পিতা আমার সাজিয়ে দিয়েছে। মা আমাকে একটিবার খুশি মনে বিদায় দাও না জননী।
লখাই রে, পিতার আদেশে এসেছিস বরবেশ পরিধান করে, এই গর্ভধারী মায়ের আদেশে কি করতে হবে জানিস?
কি করতে হবে মা?
আরে যেও না যেও না লখা,
মা
ওই বিবাহ করিতে রে,
মা গো, মা গো,
প্রাণী মন হয় কাঁদে।
ও না
লখাই, এই মাকে ছেড়ে যাস রে লখাই। ও লখাই রে, আরে তোরি বিদায় দিয়ে লখা, ওই আমি থাকিব মনে রে, প্রাণে মনে ভয়
না না মা না,
লখাই রে। আরে তোর মতন ছয় পুত্র ও লখাই ছিল আমার কাছে রে, প্রাণে মন ভয়ে কাঁদে।
ওগো না,
ও লখাই রে, ওই ছয় পুত্র ছিল আমার, ওই যে ছয় সদা গণে রে প্রাণে মনে ভয়ে কাঁদে। ওই আর তুই যদি যাস লখাই, ওই আমি পাগলিনী খবরে প্রাণে মন ভয়ে কাঁদে। লখাই রে, এমনি ভাবে তোর ছয় ছয়টি দাদা বিদায় নিয়েছিল, বিদায় নিবার পর ওরা কেউ ফিরে আসেনি।
মাগো,
আমি হতভাগী মা হয়ে আজও পৃথিবীতে বেঁচে রয়েছি লখাই।
আমাকে যে যেতেই হবে জননী, এই যে পিতার আদেশ। মাগো, তুমি আজকের দিনে আমায় এমনি করে বাধা দেবে না জননী। মাগো, আজ শুধু তুমি আমায় একটি বড় খুশি মনে বিদায় দাও।
লখাই রে, লখাই, এই মাকে যদি এই মায়ের মাকে যদি খুশি করতে চান, এই বরবেশ পরিত্যাগ করে লখাই।
ও বলে মাগো মা, তুমি আর কে তো না,
লখাই, লখাই,
আমায় খুশি মনে দাও গো বিদায়, আমি নইলে যাব না। বলে মা গো,
লখাই,
বলে মা,
লখাই,
মা গো আমার,
লখাই রে,
ও গো তুমি যদি কাঁদো মা গো,
লখাই,
মা গো আমগোলা শিবে, ওই নাই অমঙ্গলা সিনেমা গো, না ফিরিব তোমার গৃহে বলি মা গো। বলে মা, তুমি যদি এমনি করে ভেঙে পড়ো জননী, আমার জীবনে অমঙ্গল নেমে আসবে, আমি যে যেতে পারবো না বিবাহ করতে মা।
লখাই।
ওগো মা, আদেশ যখন করেছ নিশ্চয়ই আমি মালা মুকুট খুলে দেবো জননী, তবে তোমার আমাকে কথা দাও, তুমি আর এমনি করে নয়নে নির্ভরসন করবে না।
বেশ লখাই, আমি আমি আর নয়নে নির্ভরশীল করবো না।
ওই না মস্তকের মুকুট মাগো মাগো খুলে আনা দিলাম, ওগো কপালের চন্দন মাগো মুছিয়া ফেলিলাম বলে মাগো। ওই যে গলার মালা মাগো মাগো খুলিয়া ফেলিলাম, ওই না বরের বেশ মাগো খুলিয়া না দিলাম বলে মাগো। বলে মা, আজকে তোমার আদেশ পালন করতে পেরেছি জননী, এক এক করে সবকিছু বড় বেশ খুলে তোমার চরণে অর্পণ করেছি মা।
লখাই।
মা গো, আমি তোমায় ছেড়ে আর কখনো যাব না জননী।
বেশ বাবা, আয়, এই হতভাগী মায়ের ছোট্ট অঞ্চলে লুকিয়ে থাকবি, আমার কাছ থেকে তোকে কেউ নিয়ে যেতে পারবে না লখাই।
অনেক বিলম্ব হয়ে গেল। এই পর্যন্ত পুত্র দুর্লভ লক্ষিন্দর তার আমার কাছ থেকে বিদায় নিয়ে ফিরে আসলো না। তবে দেখি আমার সনেকা কি করেছে। সনেকা, সনেকা, আজ এই শুভ দিনে পুত্রের বারে বেশ খুলে রেখে আজ তুমি কেন কান্না করছো সনেকা বলে?
ওগো, তুমি এত নিষ্ঠুর, তুমি এত পাষাণী, আমি জানতাম না। তুমি পিতা হয়ে সন্তানকে মৃত্যুর মুখে পাঠিয়ে দিতে পারো, আমি মা, মা হয়ে আমি পারবো না, পারবো না আমার লখাইকে ওই মৃত্যুর মুখে পাঠিয়ে দিতে।
একই বলেছ সনেকা, আজ আমাদের বৌদ্ধ দুর্লভ লক্ষিন্দর যদি উজানি নগরে বিবাহ করতে নেয়, উজানি নগরে যে বাচ্চাস্পতির মেয়েটি যে লগ্নভ্রষ্ট হয়ে যাবে, আর তুমি তো একটা নারী, নারী হয়ে আর একটা নারী লগ্ন ভ্রষ্ট করতে যাও বলে সনেকা। সে দেখো সকল বরযাত্রীগণ অপেক্ষা করেছে, বাদ্যগণ নর্তকীগণ অপেক্ষা করেছে, আমি স্বর্ণদোলা সাজিয়ে রেখেছি, পুত্রকে তুমি ভারী বেশে সাজিয়ে দাও সনেকা।
ওগো, তার আগে তুমি কথা দাও, যেমনি ভাবে আমার লখাইকে তোমার হস্তে তুলে দেব, ঠিক তেমনি ভাবে আমার হস্তে তুমি তুলে দেবে বলো।
আমি কথা দিলাম, আজ আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরকে তুমি যে ভাবে আমার হস্তে তুলে দিচ্ছ, উজানি নগর থেকে বিবাহ দিন এসে আমার পুত্র দুর্লভ লক্ষিন্দর বৌমাকে আমি তোমার হস্তে তুলে আমি কথা দিলাম তোমায় সনেকা।
লখাই রে, হলো না, হলো না এই হতভাগী মায়ের কাছে থাকা। যেই বরবেশ আমি তোকে পরিত্যাগ করতে বলেছিলাম, এই বরবেশ আবার আমি তোকে সাজিয়ে দেবো লখাই। ওকে চম্পলার মায়েরা, বাবারা, আপনারা সবাই সংকেত ধ্বনি উলুধ্বনি দেবেন, দিয়ে আমার লখাইকে প্রাণ ভরে আশীর্বাদ করবে। ওগো দেখো আমার লখাইকে কত সুন্দর মানিয়েছে। এই যে আমার লখাইকে আমি তোমার হস্তে তুলে দিলাম। ওই আমি দিলাম দিলাম ওই আমার প্রাণ দিলাম তোন গো, ওই আমি দিলাম দিলাম। মামা বলে লখাই যখনই দিবে, অতি যত্নে রেখো অভাগীর সন্তান রে।
ওই কি নয়নে বাড়ি মুছে দিও আপনা বসনে গো। আমি দিলাম দিলাম ওই আমার প্রাণ ধীরা গো, দিলাম দিলাম। একই রাজা একই রানী সুয়াগের পুথলি সাগরে বঞ্চিত হই অভাগী জননী। আরে মা কাঁদে না কাঁদে যেন মা বলে না কাঁদে গো। আমি দিলাম দিলাম ওই আমার প্রাণ ধীরা গো, দিলাম দিলাম। লখাই রে, এই হতভাগী মায়ের প্রাণ ভরাই আশীর্বাদে মস্তকে রইল, আবার যেন ফিরে এসে আমায় মা বলে রাখতে পারি।
ওরে মা গো, বিদায় জননী, আমি যেন আবার এসে তোমার চরণে প্রণাম করে তোমার কাছে এমনি করে প্রাণ ভরা আশীর্বাদ পাই মাগো। তাই বিদায় নিয়ে চলে যাচ্ছি।
লখাই রে, সন্তানেরা যতই অপরাধী করুক মায়ের কাছে, মা কোনোদিন সন্তানকে ফেলে দিতে পারে না। লখাই
ওই আজ বিদায় দাও গো, ওগো মাতা, বিদায় দাও
লখাই লখাই।
আমায়, বিদায় দাও গো, ও গো মাতা, বিদায় দাও মা।
আমি তোমার বিদায় লয়ে মাগো যাব আজি উজানিতে মা। আমায় বিদায় দাও গো ও গো মাতা, বিদায় দাও গো ও গো মাতা, আমি বিদায় দাও আমায় মাগো, আমায় বিদায় দাও গো ও গো মাতা, বিদায় দাও মা।
চলে গেল আমার প্রাণাধিক বিদায় নিয়ে। ঠাকুর, তুমি আমার সর্বস্ব কেড়ে নিলেও দুঃখ নেই, শুধু তুমি আমার বুকের মানিক লখাইকে বিবাহের পরে আবার তুমি আমার বক্ষে ফিরিয়ে দিও, আবারই আমার বক্ষে ফিরিয়ে দিও।